তো হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি সময় টিভির পক্ষ থেকে চলে আসলাম। নেট ছিল না, তাই কিভাবে ওদের দিনকাল গিয়েছে আজকে আমরা জানবো। তো দর্শক আমাদের সাথে থাকুন। এই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আশা করি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। সালামের উত্তর পাইনি, বলো সালামের উত্তর দেন।
ওয়ালাইকুম আসসালাম।
এবার দর্শকদের নামে কিছু বলুন, এই যে কয়টা দিন নেট ছিল না, কিভাবে চলেছে আপনার দিনকাল, কিছু বলুন।
কি বলবো আমি,
আমার কাছে দিন বলুন, তুই ধরুন আমি ধরছি।
এর যে দেখতেই পাচ্ছেন আমরা অনেক কান্না করছি, অনেক কান্না করছি থাকার কারণে আমার ভাত খাওয়া আমরা ছেড়ে দিয়েছি। আরো আমার মা বাপরা বলছে তুই এত ঢ্যানা হয়ে গেছিস কেন? তা আমরা কি এখন বলবো জানি না যে নেট না থাকার কারণে আমাদের অনেক অসুবিধা হয়েছে। ফেসবুক চলে নাই, ইউটিউব চলে নাই, টিকটক আমরা কিছুই দেখতে পারি না।
জি হ্যাঁ হ্যাঁ
যে দেশে যে খবর ওগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না।
জি হ্যাঁ, এগুলো প্রচার বিদেশে মানে নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছিল না। আরো কি মিছিল চলছিল এটা আমরা তো দেখতেই পাই না। আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি আমাদের, আমরা কি করে দেখবো? নেটে টাকাও ভরতে পারছি না। আর এই নেটের না কারণে।
দর্শক একবার ছোট ভাইকে আমরা জিজ্ঞেস করলাম, তার অনেক কষ্ট, মানে জীবনটা এমন ভাবে গিয়েছে যে বলে বোঝাতে পারছি না। এখন আমার পাশে দুই বড় ভাই আছে, তাদের কাছে কিছু জানতে পারি।
আমি আর কি বলবো, আমার পাশের বন্ধুর কাছ থেকে শুনছে অনেক দুঃখের কথা। আমারও সেই একই অবস্থা, না খেয়ে শরীরের হাল খারাপ হয়ে গেছে। এবং আমি আরও কিছু কথা বলতে চাই, এই ডিজিটাল যুগে আমাদের এই নেট ছাড়া কি কোনোভাবে চলা সম্ভব নয় এবং দেশের যে খবরগুলো শুনতে আমরা কোনোভাবেই সক্ষম হচ্ছি না। এবং এই কারণে আমি বলতে চাই যে এই তিন তিন দিনে আমাদের অনেক তিন দিনে আমাদের অনেক অনেক সমস্যা হয়ে গেছে এবং অনেক কিছু আমাদের দেখতে পারিনি, কারণ আমাদের এই আমাদের এই বাংলাদেশে নেট না থাকায় অনেক মানুষ এখন প্রায় গার্লফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারছে না।
জি হ্যাঁ, মরার পথে গিয়েছে এমনি। জি হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তাদের অনেক দুঃখ কষ্ট নিয়েই জীবনটা যাচ্ছে।
জীবনটা কাটছে। জি হ্যাঁ। তো গাইস আর এক বড় ভাই আছে, এই ফোন বিস্তারিত জানবো, নেট ছিল না কি কারণে, তার দিনটা কেমন ভাবে পার হয়েছে আজকে বিস্তারিত জানবো। তো বলুন বড় ভাই, আপনার কেমন ভাবে দিনকাল গিয়েছিল?
কি কব দুঃখের কথা, এভাবে দিন গেল তা আমি করতে পারবো না।
ভালো করে রাখেন।
নেট আমার জীবন ছিল না, নেট আমার জীবন ছিল, আর সেই নেটটাই চলে গেল। এখন নেটের না থাকার কারণে সে আমার মনে করেন গলায় ফাঁসি দেওয়া ছাড়া উপায় ছিল না। আর সে গলায় ফাঁসি দেবো তার আগে দেখি সেই মনে করেন নেট চলেছে। I am তো অবাক, কেন হবো না যে নেট চলে আসার পরে আমি তো গলায় আর ফাঁসি দেবো না, কারণ আমার নেট জীবন ছিল। কারণ আমি কি গলায় ফাঁসি দিতে নেট চলে আসলো, আমি সেখন অবাক হয়ে গেলাম। যেন মনে করেন যে আমি নেট পাওয়ার পর আমার যে এমন খুশি লাগছে, তা আমি জীবনের মতন তা আমি জীবনের মতন
মনে হচ্ছে আমি কি সান্ত্বনা দেবো যে এরম আনন্দ আমার সে আমি করতে পারবো না। এই আমার নেট যে কয়দিন ছিল না সে কয়দিন আমার জীবনটা তেজপাতা হয়ে গেল।
আপনি প্রেম করতেন?
কি আর দুঃখের কথা, নেট নেই প্রেম করবে, সেই নেটের কারণে আমার সেই ব্রেকআপ হয়ে গেল। কি কষ্ট আমার মনে, ওই ব্রেকআপ আমার নেট নেই, সব দিক থেকে আমার দাস। কি করবো আর দুঃখের কথা।
গাইস, এ বড় ভাই তো দেখি এত পরিমাণ দুঃখ, জানি এত কষ্ট যে কিছু বলে বুঝতে পারছি না। বড় ভাই এত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, পরের ভিডিওটা।